মিঠু মিঠু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে দেখতে পাচ্ছি অনেক রং বেরঙের পাখি, কেমন দাম দিয়েছেন?
আলহামদুলিল্লাহ। এটা ভাই 2500 ফিক্সড রেট।
2500 টাকা ফিক্স রেট,
এটা বলে হাফ টেম আছে, কথা বলে।
মানে টকিং বাড়ে তো ভাইজান।
হ্যাঁ,
এইখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে ভাইজান?
এখানে জাম্বো জেব্রা, এগুলো 5000 টাকা জোড়া ভাই।
কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া? 5000 টাকা করে। দর্শক প্রাইস দিয়েছেন এগুলোর?
এগুলো 35,000 টাকা জোড়া।
দর্শক 35,000 টাকা। পাখিগুলোর বয়স কতদিন?
ভাই এগুলো হলো আপনার 25 থেকে 30 দিন হবে।
25 থেকে 30। সেলফিট হয়ে গেছে, এরপরের দিনে একবেলা হ্যান্ড ফিট করায়। এটা হলো সুপার ট্যাম করা একটি দর্শক, এটি সম্পূর্ণ অ্যাডাল একটি মেল। এই মেলটার বয়স প্রায়। আর কয়টা বেবি নিয়ে আসছেন আজকে?
আজকে 6টা আনছি,
6টা নিয়ে আসছেন, 4টা লুটিনো। আর সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 30/8/2024 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি এই নানা রঙের পাখির হাটে। দর্শক দেখতেই পাচ্ছেন আজকের হাটটি মাশাআল্লাহ দিলে প্রচন্ড পরিমাণে জমেছে, রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা। ইনশাআল্লাহ দর্শক আজকের বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো এই বাজারে পাখিগুলোর বর্তমানে কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন সবাইকে রিকোয়েস্ট করছি অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানেতে অসাধারণ কিছু ককাটেল পাখির বেবি রয়েছে। ভাইয়া কয়টা বেবি নিয়ে আসছেন আজকে?
আজকে 6টা আনছি।
6টা নিয়ে আসছেন, 4টা লুটিনো আর একটি চিনামল, একটি গ্রে।
চিনামন। জি জি জি।
আচ্ছা ভাইয়া লুটিনো গুলো কেমন দাম দিয়েছেন পার পিস?
পার পিস 2500 টাকা চাচ্ছি।
দর্শক লুটিনো গুলো পার পিস 2500 টাকা করে দাম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটাই হেলদি। আর চিনামলটা ভাইয়া
এটা হলো 2000 টাকা চাচ্ছি।
2000, গ্রেটা
গেট হলো 1200।
1200 টাকা। ভাইজান ফোন নাম্বারটি একটু বলে দিয়েন আপনার।
019 37 90 51 71।
01937905171। লোকেশনটা?
আমার লোকেশন মিরপুর 1 এ ব্লক 9 নাম্বার রোড।
বাসায় বোধহয় আরো পাখি আছে না ভাইয়া?
যে আমার বাসায় আরো পাখি আছে, যে কোনো দর্শক চাইলে বাচ্চা দিতে পারবো। আপনার এলমন বাচ্চা, লটিনো বাচ্চা
আচ্ছা আচ্ছা আচ্ছা, রানিং প্যারেন্টস কি আছে?
আছে।
আচ্ছা দর্শক আপনাদের রানিং লাগলে রানিংও নিতে পারবেন, বেবি চাইলে বেবিও নিতে পারবেন। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রেড কলার লরি পাখির মেল। দর্শক এটি সম্পূর্ণ অ্যাডাল একটি মেল। এই মেলটার বয়স প্রায় 2.5 থেকে 3 বছর। 100% গ্যারান্টি যে এটি মেল, ডিএনএ কার্ড নাই। যদি কারো লাগে নিতে পারবেন। মেলটির প্রাইস পড়বে 18,000 টাকা। তারপরে দর্শক রয়েছে নিচে একটি রানিং একটি জোড়া রেড কলার, এটা ডিএনএ কার্ড রয়েছে। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ফিমেল, আর ওই পাশেরটা হলো মেল।
এই জোড়াটি দর্শক প্রাইস দেওয়া হয়েছিল 38,000 টাকা। যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। মেল ফিমেল 100% ডিএনএ করা আছে আর সম্পূর্ণ রানিং। তারপর দর্শক এখানটাতে রয়েছে এক পিস অ্যালবিনো ইন্ডিয়ান রিংনেক, এটি হলো মেল। আর গ্রে যেটি দেখতে পাচ্ছেন দর্শক, গ্রেটা হলো ফিমেল রানিং। আর অ্যালবিনো যেটা আছে এটা সুপার ট্যাম করা দর্শক, এইটার প্রাইস দেওয়া হয়েছে হলো 16,000 টাকা। আর গ্রে যে ফিমেলটা দেখতে পাচ্ছেন অনলি 8,000 টাকা পড়বে, একটি রানিং একটি ফিমেল। গ্রে রিংনেক ফিমেলটি পড়বে দর্শক অনলি 8,000 টাকা। তারপর দর্শক দেখতে পাচ্ছেন এইখানে খুব সুন্দর এক পিস বেবি রয়েছে একটি, প্রায় 2 মাসের কাছাকাছি, সম্পূর্ণ সেলফিট হয়ে গেছে। এরপরের দিনে একবেলা হ্যান্ড ফিট করায়। এটা হলো সুপার ট্যাম করা একটি লরিকেট। এটার প্রাইস পড়বে দর্শক 13,000 টাকা, অবশ্যই কারো লাগলে নিতে পারবেন। তারপর রয়েছে দর্শক নিচে রয়েছে আরো দুইটি জোড়া দেখতে পাচ্ছি আমরা লরিকেটের বেবি। এইখানে রয়েছে এক জোড়া রেড কলার, দুই জোড়াই দর্শক রেড কলার, এক জোড়া বড় এক জোড়া ছোট। বড় যে জোড়াটা আছে দর্শক, বড় জোড়াটা পড়বে হলো গা 24,000 টাকা, এটা হলো রেড কলার বড় জোড়াটা। আর ছোট যে জোড়াটা রয়েছে দর্শক, এটার প্রাইস পড়বে হলো গা 23,000 টাকা, এটাও রেড কলার, এটা পড়বে হলো 23,000 টাকা। যদি অবশ্যই কারো প্রয়োজন হয়ে থাকে ভিডিওতে দেখানো পাখিগুলো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন 01912784678। লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 6 নাম্বার। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর দুই পিস ময়না পাখির বেবি রয়েছে। ভাইয়া পাখিগুলোর বয়স কতদিন?
ভাই এগুলো হলো আপনার 25 থেকে 30 দিন হবে।
25 থেকে 30 দিন বয়সের দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এদের কয় বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন ভাইয়া?
এটা 3 বেলা হ্যান্ড ফিট করাইতে হবে ভাই।
3 বেলা হ্যান্ড ফিট করাচ্ছেন। পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস ভাই 6500,
6,500 টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ময়নার বেবিগুলো। তারপর দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেকগুলো ডায়মন্ড ডব। ভাইয়া ডায়মন্ড ডব গুলো সব রানিং পেয়ার?
সব রানিং ভাই।
রানিং পেয়ার কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এগুলো আপনার 900 টাকা জোড়া ভাই।
900 টাকা করে দর্শক জোড়া দেওয়া হয়েছে। আচ্ছা, তারপর আমরা নিচে লুটিনো বা অনেক মিউটেশনের বাজিগার দেখতে পাচ্ছি, এগুলো কেমন দামে রয়েছে?
এগুলো 1200 টাকা জোড়া, এভারেজ 1200 টাকা জোড়া ভাই।
এভারেজ 1200 টাকা করে জোড়া। আচ্ছা, তারপর ভাইয়া দেখতে পাচ্ছি এইখানটাতে এক পিস, এটা কি পাইনাপেল না green cheek? Green cheek.
Green check ভাই, এটা একদম 3500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এটার? দর্শক এটার দাম একদম 3500 টাকা প্রাইস দেওয়া হয়েছে। তারপরে রয়েছে এইখানটাতে আমরা এক জোড়া green cheek conure, running pair ভাইয়া?
হ্যাঁ ভাই রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার কেমন দাম দিয়েছেন?
এটা পড়বে হলো আপনার 6500 ভাই।
6500 টাকা।
জি,
আচ্ছা, তারপর মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিছু লাভবার্ড পাখি রয়েছে। মিউটেশনটা কি এগুলোর?
এগুলো সব Red head opaline.
Red head opaline. কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এগুলো 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা করে দর্শক প্রাইস দেওয়া হয়েছে এগুলোর। আচ্ছা, এটা কি গোল্ডেন প্রিন্স?
হ্যাঁ ভাই, দুটাই ফিমেল ভাই।
দুইটাই ফিমেল। কেমন দাম দিয়েছেন?
এগুলো পার পিস পড়বে 2000 টাকা ভাই।
2000 টাকা করে। তারপর দেখতে পাচ্ছি আমরা এখানে কিছু জাভা পাখি, জাভাগুলো কেমন প্রাইস দিয়েছেন?
জাভা হলো 1300 টাকা জোড়া ভাই।
1300 টাকা করে জোড়া। পাইনাপেল জোড়াটা ভাইয়া?
পাইনাপেল জোড়াটা 8000 টাকা ভাই, double factor।
Double red factor. দর্শক আমরা একটু নিচ থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। 8500 বললেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, আর এটার মিউটেশনটা ভাইয়া একটু বলবেন?
এটা হলো orange opaline।
Orange head opaline. আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিয়েছেন ভাইয়া?
জি, এটা 4500 টাকা ভাই।
4500 টাকা দর্শক এটা প্রাইসটা দেওয়া হয়েছে। তো দর্শক দেখতে পেলেন ভাইজানের পাখিগুলো, অবশ্যই ভালো লাগলে নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
014 014 11 33 0, মিরপুর 1।
014 014 11 33 0। লোকেশনটা মিরপুর 1। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে ছোট্ট ছোট্ট কিছু অনেক সুন্দর কিছু পাখি রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখি বিস্তারিত আমরা ভাইজানের মুখ থেকে শুনবো। ভাইজান এইখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে ভাইজান?
এখানে জাম্বো জেব্রা, তারপরে চেরি, কাঠচোট, পেস্টেড জেব্রা, অরেঞ্জ জেব্রা, এই তারপর গোল্ডেন ফিন্স, এগুলি।
অনেক মিউটেশনের পাখি রয়েছে। এইখানে কেমন প্রাইজের ভিতর থেকে কেমন প্রাইজের ভিতরে রয়েছে?
আচ্ছা, এই খাঁচাটা হচ্ছে যা আছে এগুলো 2500 করে চাচ্ছি।
জি, মানে যা আছে 2500।
চাওয়া দাম 2500, তারপরটা আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনার সাপেক্ষে থাকবে। আর ভাইয়া এইখানটা যেটা দেখতে পাচ্ছি এগুলো 800 টাকা জোড়া।
এটা হচ্ছে 800 টাকা জোড়া।
এগুলো কি সেম?
এগুলো 1200 থেকে 1500।
1500। এখানে আমরা কি এটা ইংলিশ দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইংলিশটা চাওয়া দাম হচ্ছে 6500।
মাশাআল্লাহ,
একটা পেয়ার আছে আর বাকিটা সিঙ্গেল।
ইংলিশ জোড়াগুলো। আচ্ছা আচ্ছা দর্শক একটি পেয়ার রয়েছে আর বাকি সব সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ,
6500 করে পেয়ার পড়বে। আচ্ছা, তারপর ভাইজান আমরা এখানে অনেকগুলো ককাটেল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর ককাটেল পাখিগুলো। এগুলো প্রাইসটা কেমন দিয়েছেন ভাইজান?
লুটিনোগুলো 6.5, আর হোয়াইট ফেস পাইট যেটা বা অ্যালবিনো পাইট ওটা হচ্ছে আপনার 7000 টাকা জোড়া। এগুলো সবই আমার সেট আপের রানিং পাখি।
7000 টাকা। আচ্ছা আচ্ছা, এইখানে আমরা আর কিছু পাখি দেখতে পাচ্ছি। এগুলো ভাইজান
এগুলো অ্যাভারেজ আপনার 2500 থেকে 3000-এর মধ্যে।
পাখির মিউটেশনটা বুঝে দাম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে শেয়ার করবেন।
01869 729 105,
01869 729 105। লোকেশনটা ভাইয়া?
মিরপুর 1।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমি এই মুহূর্তে আমাদের জুয়েল ভাইয়ের কাছে চলে এসেছি। জুয়েল ভাইয়ের কাছে আমরা আজকে দেখতে পাচ্ছি মিরপুর 1 নম্বর পাখির হাটে অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা জুয়েল ভাইয়ের মুখ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আজকে দেখতে পাচ্ছি অনেক রং বেরঙের পাখি নিয়ে এসেছেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই ইনশাল্লাহ চেষ্টা করি।
সর্বপ্রথম আমরা সান দিয়ে শুরু করি।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর সান দেখতে পাচ্ছি, ডাবল রেড ফ্যাক্টর রয়েছে।
জি,
সব কি ডিএনএ করা জুয়েল ভাই?
সবগুলো ডিএনএ করা ভাই।
সবগুলো ডিএনএ করা। কেমন প্রাইস দিয়েছেন এগুলোর?
এগুলো 35,000 টাকা জোড়া।
দর্শক 35,000 টাকা করে জোড়া ডিএনএ কার্ড সহকারে। তারপর নিচে রয়েছে সানচিক কনিওর
সানসিট গুলো ভাই ডিএনএ করা। এই যে লাঠিতে যে দুইটা আছে দুইটা পেয়ার, আর এটা সিঙ্গেল একটা ছেলে পাখি,
পেয়ার। আচ্ছা আচ্ছা, কেমন পেয়ার দিয়েছেন দাম?
পেয়ার 30,000 টাকা।
30,000 টাকা। এখানে আমরা গ্রিন চিক দেখতে পাচ্ছি, গ্রিন চিকটা ভাইয়া
গ্রিন চেক কোনো দামাদামি নেই, একদম 5,000 টাকা পড়বে ফিক্স, একদম 5,000 টাকা।
একদম 5,000 টাকা পড়বে ফিক্স দাম।
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আমরা একটু জেপি বাজিগার দেখতে পাচ্ছি জুয়েল ভাই, জেপি গুলো
জেপি গুলো ভাই পড়বে 2,500 টাকা, আর ইংলিশটা পড়বে 3,000 টাকা।
ইংলিশটা পড়বে 3,000 টাকা, জেপি গুলো 2,500 টাকা কি জোড়া?
আর জোড়া
আচ্ছা, এখানে আমরা নিউ অ্যাডাল্ট সান দেখতে পাচ্ছি
নিউ অ্যাডাল্ট ছান 100% মেল ফিমেল ডিএনএ কার্ড সহকারে, এটা পড়বে 20,000 টাকা জোড়া।
20,000 টাকা জোড়া। আচ্ছা, এখানে আমরা দুটো দুই মিউটেশনের রিং নেক দেখতে পাচ্ছি, একটি ইয়েলো রয়েছে, একটি ব্লু রয়েছে।
হ্যাঁ, হলুদটা পড়বে 15,000 টাকা আর ব্লুটা পড়বে 13,000 টাকা।
জি, 13,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এইখানটাতে একটি অসাধারণ ব্ল্যাক ক্যাপ লরি দেখতে পাচ্ছি।
লরি। জি,
ও মনে হচ্ছে না ওর ভিডিও করা যাবে, কারণ
ও কথা বলে, হাফ টেম আছে, কথা বলে।
মানে টকিং বাড়ে তো, ওকে একটু সাইডে নেওয়া যায় না, আমি একটু
হ্যাঁ, অনেকদিন কথা বলে, ও ক্যামেরা দেখলে আর কি ক্যামেরার সামনে চলে যায়।
এটাই আমি বুঝতে পারতেছি, একটু দেখানোর চেষ্টা করতেছি দেখি।
বাবা
এটার বয়সটা কতদিন জুল ভাই?
বয়স 5 বছর ভাই।
এটার বয়স 5 বছর না?
জি, এটা 100% ছেলে।
ছেলে না মেয়ে বলা যায়? 100% ছেলে হবে না?
জি,
এই যে দর্শক একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, এটা 100% ছেলে হবে, 5 বছর বয়স। ডিএনএ কার্ড নাই তো নাকি?
ডিএনএ করাইছি ভাই, ডিএনএ কার্ড আসবে এক সপ্তাহ পরে।
ও আচ্ছা, ডিএনএ করাইছেন না, এক সপ্তাহ পরে আসবে।
হ্যাঁ ভাই, ডিএনএ না করাইলে তার গ্যারান্টি দিতে পারতাম না, কারণ লরি ছেলে মেয়ে উভয়ই না আছে।
হ্যাঁ রাইট। আচ্ছা আচ্ছা, উভয় না। এটার প্রাইসটা কেমন দিয়েছেন দর্শক?
এটা 60,000 টাকা ভাইয়া।
এটার প্রাইসটা দেওয়া হয়েছে হলো 60,000 টাকা। দেখতে পাচ্ছেন পাখিটা কিন্তু অসাধারণ একটি পাখি, অনেক সুন্দর পাখিটা। আর কি রয়েছে ভাইয়া?
সান আছে এক পেয়ার, এটাও ডিএনএ করা 35,000 টাকা।
আর সান রয়েছে এখানে আর কি পেয়ার। এটা কেমন দাম দিয়েছেন? 35,000 টাকা। ব্লু কোনোটা ভাইয়া রানিং পেয়ার?
ব্লু কুনুরটা 10,000 টাকা ভাইয়া, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, 10,000 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, এখানে একটা টার্কুজেন আছে,
আর কি রয়েছে? টার্পিজিন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো ছোট হয়ে থাকলে কালারটা কিন্তু অসাধারণ হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, এটা ছেলে না মেয়ে ভাইয়া?
এটা ছেলে, এটা একদম 5,000 টাকা।
ছেলে। কেমন প্রাইস দিয়েছেন? 5,000 টাকা। তো দর্শক দেখতে পারেন জুয়েল ভাইয়ের পাখিগুলো যদি অবশ্যই ভালো লেগে থাকে জুয়েল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। জুয়েল ভাই আপনার ফোন নাম্বারটি আমাদেরকে বলে দিন।
017 8010 9955,
017 8010 9955। লোকেশনটা মিরপুর 12 নম্বর।
মিরপুর 12। সারা বাংলাদেশ ডেলিভারি সুবিধা আছে।
ওকে ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরে বেবি রয়েছে।
চারটা বাচ্চা, চারটা
ভাই বেবিটাকে কিন্তু এইমাত্রই ওর মাটা খাওয়াচ্ছিল, ক্যামেরাটা দেখে আর খাওয়ানো বন্ধ করে দিচ্ছে। ভাই কয়টা বেবি আছে এটার ভিতরে?
চারটা,
4টা বেবি আছে না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া এগুলোর?
এটা 1800।
1800 টাকা। আর এইখানটা আমরা দুটো সিঙ্গেল বেবি দেখতে পাচ্ছি ভাইয়া, রেনবো বাজিগারের বেবি আছে।
এই রেনবোর বেবি ভাই, দেখছেন টকটকা মাল,
আচ্ছা, এদের প্রাইসটা কেমন দিয়েছেন পার পিস?
500 টাকা পিস।
500 টাকা করে পার পিস। এটা ভিতরে লুটিনো, মাশাআল্লাহ কেমন দাম দিয়েছেন?
লটিনো এটা ভাই 2500 ফিক্সড।
2500 টাকা ফিক্স রেট। এটা ভিতরে রেনবো বা
এটা এই যে রেনবো ফিক্সড 2500।
এটাও 2500। আর কত গুলো ভাইয়া?
এই কোকাটের এটা মেল ভাই, ঠিক আছে, এটা দাম পড়বে 2000 টাকা, ঠিক আছে।
জি, কেমন দাম পড়বে? 2000। বাজিগার গুলো
আর এটা আছে হইলো গিয়া অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে, দাম পড়বো 6000।
6000 টাকা, রানিং পেয়ার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01722 90 8114।
01722 90 8114। লোকেশনটা আবার।
সাভার।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমি চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত দাম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু আজকে কি কি পাখি নিয়ে আসলেন হাটে?
এই তো ভাইয়া।
আচ্ছা সর্বপ্রথম আমরা সানটা দিয়ে শুরু করছি। আপু সানটার বয়স কতদিন?
জি, সানটার বয়স 4 মাস,
4 মাস। কেমন প্রাইস দিয়েছেন আপু এটার?
দাম দিয়েছে 15,000। আপনার চ্যানেল থেকে আসলে ইনশাল্লাহ 12,000 রাখবো ফিক্স।
12,000 টাকা মতো রাখা যাবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তারপর আমরা এখানে অসাধারণ কিছু বাজিগার দেখতে পাচ্ছি। বাজিগার গুলো আপু?
ভাই, এগুলো হলো এক্সিবিশন, বয়স হলো 6 মাস, এখনো এদের সাইজ এখনো আসে নাই, আরো আসবে।
আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম চাচ্ছি জোড়া 5,000 করে।
5,000 করে। এটা ইয়েলো কলার বলেন আপু?
জি ভাইয়া, ইয়েলো কালার,
ইয়েলো কলার লাভ বাটা মাশাআল্লাহ। এটা কি রানিং পেয়ার?
একদম running pair, master breeding pair.
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি জোড়াটা। এটার আস্কিং প্রাইস কেমন দিয়েছেন আপু?
এটার ভাইয়া 15,000 দিয়েছি।
15,000 টাকা দর্শক এটা প্রাইস দেওয়া হয়েছে।
জি, Master breeding pair.
আচ্ছা আচ্ছা। আর এটা আপু?
এটাও মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম দিয়েছে 8,000।
8,000 টাকা।
জি, এটা ডিম বাচ্চা রানিং করতেছে, এখন বর্তমানে ব্রিডিং করতেছে, 6,000 টাকা দাম দিয়েছে।
অফলাইনটা? আচ্ছা আচ্ছা, 6,000 টাকা। অ্যালবিনো এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি আমরা, এই জোড়াটা আপু
জি, এটার দাম দিয়েছে ভাইয়া 8,000।
8,000 টাকা। আচ্ছা আচ্ছা। এটা?
এটা ভাই দুটোটাই ট্যাম, আমার কাছে হার্নেস করানো না, এর জন্য বের করতে পারছি না, একটু পরেই বের করব।
আচ্ছা আচ্ছা, টেন বার্ড। আচ্ছা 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 আচ্ছা,
এদের দাম দিয়েছে পার পিস 3500 করে।
3500 টাকা করে। এগুলো আপু?
হ্যাঁ, এগুলো ভাইয়া দুইটাই রানিং পেয়ার, দাম দিয়েছে 5,000।
এটা 5,000। এখানে একজন আমরা পাইনাপেল কর্নার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা ভাইয়া ট্যাম করার জন্য কেউ যদি নিতে চায় ওদেরকে নিতে পারবে। ওদের বয়স মাত্র 1.5 মাস।
কামড় দেয় না তোরা কি?
না, কামড় দেয় না, কিন্তু ট্রেনিং দিতে হবে আর কি।
ট্রেনিং দিতে হবে। আচ্ছা,
ওদের দাম দিয়েছে জোড়াটা 6,000।
6,000 টাকা। দর্শক দেখতে পেলেন এই ছিল আপুর পাখিগুলো।
কয়েকটা বেবি আছে, একটা গ্রিন চিকের বাচ্চা, একটা হচ্ছে পাইনাপেলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা আবার পাইনাপেল কোনের বাচ্চা। এদের বয়স কতদিন আপু?
হ্যাঁ, এদের বয়স ভাইয়া 1 মাস হয়নি এখনো।
এখনো 1 মাস হয়নি। দর্শক দেখতে পাচ্ছেন। কোনটার দাম প্রাইস কেমন দিয়েছেন?
আর দুটোটারই 3500 টাকা পার পিস।
যেটা নেকটা কেন 3500 টাকা করে পার পিস পড়বে।
হ্যাঁ, দুটোটা ভাইয়া ডাবল রেড ফ্যাক্টর, এই
আচ্ছা আপু আপনার ফোন নাম্বার? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একটু দুইটাই না?
দুটোটারই সেম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আপু আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু আমাদেরকে শেয়ার করবেন।
লোকেশন মিরপুর 1 নাম্বার, আর 01402643188, মিরপুর 1।
জি, লোকেশনটা আপু? মিরপুর 1 নাম্বার। ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিং নেক টিয়া পাখি, অনেক সুন্দর কিন্তু কথা বলে। মিঠু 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 মিঠু। তো দর্শক যদি অবশ্যই পাখিটি কার প্রয়োজন হয় নিতে পারেন 01912784678। অবশ্যই কারো ভালো লাগলে দামটি আলোচনায় রাখলাম। পাখা একটু টেপ মেরে রাখছি কারণ বাইরে যেহেতু নিয়ে আসছি। আবারও আপনাদেরকে কথা শোনানোর চেষ্টা করতেছি। দেখেন মিঠু মিঠু, শুনতেই পারলেন অনেক সুন্দর করে কিন্তু কথা বলে পাখিটি।